ও, ঠান্ডা লেগে গেছে। এই যে আমার এক ভাই শীতে কাঁপতেছে। ভাই, আপনারা যে এই শীতের মধ্যে মাছ ধরেন, আপনাদের কষ্ট হয় না?
কষ্ট কি, শখের বিষয় আর কি, আনন্দ লাগে। কষ্ট তো হবেই, দেখেন না কাঁপতেছি।
কি মাছ পাইছেন এই কটাই? তো ভিউয়ার্স, যে এখন তো শীতকাল চলতেছে, এই শীতের মধ্যে যে এভাবে পানিতে ডুব দিয়ে মাছ ধরাটা, এটা আসলে খুবই কষ্টকর। এই যে একটা শিং মাছ পাওয়া গেছে। Wow, wow, wow. Viewers, এই যে একটা শিং মাছ পাওয়া গেছে, হাত দিয়ে ধরেন। আল্লাহ। তো আসলে এখানে ভাইয়েরা খুব ভালো মানুষ, তারা খুব মজার মানুষ, সবাই মিলে একসাথে মজা করে মাছ ধরতেছে। তো আসলে ভিউয়ার্স দেখেন যে ওনারা সমানে মাছ ধরতেছে, এটা আসলে আমার কাছে খুব ভালো লাগতেছে। বিশেষ করে আমারও ধরতে ইচ্ছা হচ্ছে, কিন্তু এই শীতের মধ্যে আমার পক্ষে সম্ভব না। এই যে ভাইয়ে প্রতি ডুবে ডুবে মাছ ধরতেছে। তো আসলে এই মাছ ধরাটা শখের বিষয়, আর সবচেয়ে বড় কথা হলো এটা খুবই কষ্টের বিষয়। এটা এক্সপিরিয়েন্স না থাকলে ধরা সম্ভব না, কারণ পানির নিচ থেকে ডুব দিয়ে এই যে এভাবে মাছ ধরা, এটা কি সম্ভব? এই যে ভাই একটা অনেক বড় বেদারে মাছ ধরছে, দেখছেন, একসাথে দুইটা ধরছে। এই যে আমার ওই ভাইটা প্রতি ডুবে ডুবে মাছ ধরতেছে। আমি যদি এখন পারতাম পানিতে নেমে ওদের সাথে থাকতাম, তাহলে আপনাদেরকে আমি আরো বাস্তবে ভালো কিছু দেখাতে পারতাম কাছ থেকে। ওয়াও, ওই যে দেখছেন, ওই যে ভাইটা হলুদ গেঞ্জি গায়ে দেওয়া, উনি দেখেন প্রতি ডুবে ডুবে মাছ ধরতেছে। খুবই আসলে, হ্যাঁ। ও মাই গড, দেখছেন এক ডুবে তিনটা ধরছে। এটা <laughs> খুবই মজার বিষয়। মাছ ধরা তো আসলে শখের বিষয়, আর না, তারপর আসলে তো সবাই তো এটা পারে না, এই এক্সপিরিয়েন্স সবাই নাই। এই দেখেন এখানে সবাই ওনারা যে মাঝখান দিয়া ডুবাচ্ছে, প্রতিটা ডুবে ওনারা মাছ ধরতেছে। তবে আমার ওই বড় ভাই মনে হয় সবচেয়ে বেশি ধরতেছে, হ্যাঁ। এই দেখেন সমানে ডুবাচ্ছে এক একজনে। আল্লাহু আকবার। আসলে বিষয়টা খুবই চমৎকার, খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে, তো আমার কাছে অত্যন্ত ভালো লাগতেছে। ওয়াও। আর কি ভাইয়ের কোনো মিস নাই, ঠিক না?
না ভাই, ডুব মিস নাই।
ডুব মিস নাই? আচ্ছা, আচ্ছা। আল্লাহু আকবার।
ডুব ম্যাচ ঠিক আছে। কিন্তু ভাই শীত।
শীত তো প্রচুর। আপনারা যে শীতের মাঝে ডুবাইতেছেন, এটাই তো আসলে আমার দেখে অন্যরকম লাগতেছে। তো আসলে ভিউয়ার্স, আপনারা কে কে মাছ ধরতে পছন্দ করেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে এই ভাইদের জন্য দোয়া করবেন, এই ভাইরা অত্যন্ত ভালো মনের মানুষ।